যারা বাচ্চাদের জন্ম নিবন্ধন করেননি এবং করতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওটা। মোবাইল এবং কম্পিউটার দিয়ে আপনি খুব সহজে নিজেই আবেদন করতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে দুইটা ডকুমেন্ট স্ক্যান করে রাখবেন, জন্ম প্রত্যয়নপত্র বা টিকার কার্ড। যেই ঠিকানা থেকে আবেদন করবেন সেই ঠিকানার একটি বিদ্যুৎ বিলের কপি স্ক্যান করে রাখবেন। তারপর জন্ম নিবন্ধন ওয়েবসাইটে গিয়ে জন্মস্থান এটা সিলেক্ট করবেন। আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে জন্ম নিবন্ধনের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। তারপর পরবর্তী বাটনে ক্লিক করবেন। এই বক্সের ভিতরে বাচ্চার নামের প্রথম অংশ লিখে দিতে হবে। এখানে নামের শেষের অংশটা লিখে দিবেন। এখানে ইংরেজিতে বাচ্চার নামের প্রথম অংশ লিখে দিবেন। জন্ম প্রত্যয়নপত্র বা টিকার কার্ডে যেইভাবে নাম লেখা আছে সেইভাবে আপনি এখানে নাম লিখবেন। টিকার কার্ডে বা জন্ম প্রত্যয়নপত্রতে যেইভাবে জন্ম তারিখ লেখা থাকবে ওইটাই দিয়ে দিবেন। আপনি যদি অন্যটা দেন তাহলে আপনার জন্ম নিবন্ধন আবেদনটা রিজেক্ট করে দিতে পারে। তারপর আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর পিতামাতার কত নম্বর সন্তান সেটা সিলেক্ট করে দেবেন। ছেলে হলে এখানে পুরুষ সিলেক্ট করবেন আর মেয়ে হলে এখানে মহিলা সিলেক্ট করবেন। তারপর জন্মস্থানে এখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর বিভাগ সিলেক্ট করবেন। তারপর জেলা সিলেক্ট করবেন। তারপর এখানে উপজেলাটা সিলেক্ট করে দিবেন। তারপর ইউনিয়ন ইউনিয়নটা সিলেক্ট করে দিবেন। তারপর ওয়ার্ড নাম্বার কত সেটা সিলেক্ট করে দিবেন। ওই ঠিকানার ডাকঘর কি সেটা লিখে দিবেন বাংলায়। তারপর এখানে ইংরেজিতে ডাকঘর লিখতে হবে। তারপর গ্রামের নামটা বাংলায় লিখতে হবে। তারপর এখানে ইংরেজিতে গ্রামের নামটা লিখে দিতে হবে। তারপর পরবর্তী বাটনে ক্লিক করবেন। বাচ্চাদের ক্ষেত্রে বাবা মার জন্ম নিবন্ধন বাধ্যতামূলক। এখানে পিতার জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিবেন। তারপর নিচে এখানে জন্ম তারিখটা লিখে দিবেন। এখানে জন্ম তারিখটা দেওয়ার পর দেখবেন বাংলা নাম ইংরেজি নাম চলে আসছে। এখানে বাচ্চার মার জন্ম নিবন্ধন নাম্বারটা লিখে দিবেন। তারপর আবার নিচে জন্ম তারিখটা লিখে দিবেন। জন্ম তারিখ দেওয়ার পর দেখবেন ইংরেজি নাম বাংলা নাম চলে আসছে। যদি সব ঠিক থাকে তাহলে আপনি পরবর্তী বাটনে ক্লিক করবেন। স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই থাকলে আপনি এইগুলো টিকমার দিয়ে দিবেন। অন্য ঠিকানা থাকলে আপনি ঠিকানাগুলো দিয়ে দিবেন। ঠিকানাগুলো ভালোভাবে দেখে আপনি পরবর্তী বাটনে ক্লিক করবেন। আবেদন ব্যক্তির সহিত সম্পর্ক সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে ক্লিক করে দুইটা ডকুমেন্ট এখানে আপলোড করে দিবেন। প্রথমে দিবেন জন্ম প্রত্যয়নপত্র বা টিকার কার্ড। তারপর ফাইল টাইপ এখানে ক্লিক করে এই উপরেটা সিলেক্ট করে স্টার্টে ক্লিক করবেন।
তারপর আরেকটা ডকুমেন্ট আপলোড করবেন, সেটা হলো বিদ্যুৎ বিলের কপি। তারপরে এটার ফাইল টাইপ দেবেন, নিচেরটা দিয়ে স্টার্ট বাটনে ক্লিক করবেন। আপলোড করা হয়ে গেলে আপনি এই পরবর্তী বাটনে ক্লিক করবেন। তারপর এখানে লেখাটি পড়ে আপনি এই টিকমারে ক্লিক করবেন। তারপরে এই পরবর্তী বাটনে ক্লিক করবেন। এখানে আপনার ফাইনাল প্রিভিউ দেখাবে। ভালো করে দেখবেন বাচ্চার বাংলা নাম, ইংরেজি নাম, জন্ম তারিখ সব কিছু ঠিক আছে কিনা। যদি জন্ম নিবন্ধনে ভুলই হয়ে যায় তাহলে আপনার সংশোধনে অনেক টাকা নিবে, অনেক তো টাকা নিবে নিবে আবার অনেক দিন ঘুরাইবে। ভালো করে দেখে শুনে আপনি এই জন্ম নিবন্ধন আবেদন সাবমিট করবেন। এখানে একটা সচল ফোন নাম্বার দিয়ে দিবেন আর ফোনটা সাথে রাখবেন, ওটিপি ঢুকবে। ইমেল অ্যাড্রেস দিতে পারেন। তারপর ওটিপি বাটন এখানে ক্লিক করবেন। আপনার ফোনে ছয় ডিজিটের একটি কোড যাবে, সেটা এখানে লিখে দেবেন। ওটিপি দেওয়া হয়ে গেলে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার আবেদনটি সাকসেসফুল হয়ে গেছে। আবেদন নাম্বারটা কপি করবেন। তারপর জন্ম নিবন্ধন এখানে ক্লিক করে আপনি জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট এখানে ক্লিক করবেন। আবেদন নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। তারপরে এখানে জন্ম তারিখটা দিয়ে দিবেন। জন্ম তারিখটা দেওয়া হয়ে গেলে আপনি এই প্রিন্ট এখানে এটা ক্লিক করবেন। আবেদনপত্র দুইটা আপনি প্রিন্ট করে নেবেন। এবার বলবো এই আবেদনপত্রের সাথে কি কি লাগবে। প্রথমে জন্ম প্রত্যয়নপত্র বা টিকার কার্ড, তারপর বাবা মার জন্ম নিবন্ধন লাগবে, আর শেষে ঠিকানা প্রমাণের জন্য একটি বিদ্যুৎ বিলের কাগজ লাগবে। এই কাগজপত্র নিয়ে আপনি ইউনিয়ন পরিষদ বা উপজেলায় জমা দিবেন। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা উত্তর দিতে সর্বদা প্রস্তুত। ভালো থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। খোদা হাফেজ।